দীঘার দ্বিতীয় দিনে আমরা চলে এসেছি জগন্নাথ ধামে, কিন্তু পুরীর মতো অতটা না, তবে তার থেকেও কিছুটা কম না, কিন্তু এখনো গেট দেওয়া, আমরা ঢুকতে পারবো না।
এখনো কনস্ট্রাকশন চলছে। আরেকজন তো দেখো,
একদম তালা দেওয়াই রয়েছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু এখনো চালু হয়নি।
একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর মন্দিরগুলো, পাশাপাশি টুকরো টুকরো কতগুলো মন্দির রয়েছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
একেবারেই কিন্তু ছোট জায়গা নয়, এটাকে কিন্তু ছোট জায়গা বলতে পারবে না, এত সুন্দর।
সকাল সকাল চলে আসলাম মোহনাতার, এসেই দেখো মাছ ধরার মাছলি ম্যানের সাথে দেখা হয়ে গেল, আর পেছনে যাচ্ছে মাছ ভর্তি জাহাজ, সেটাতে তো আমাদেরকে উঠবেই না। আর বলছে দাদা একটু ছবি তুলে না, দারুণ লাগছে আপনাদেরকে। আমরা বললাম ক্যামেরা নিয়ে এসেছি কি করতে, সমুদ্রে নামার জন্য টাইট প্যান্টটাকে টেনে টেনে উপরে তুলে নিচ্ছি।
দেখবো কত জোরে দৌড়াতে পারো।
আমি দৌড়ে লাস্ট হয়েছিলাম। আচ্ছা আমাদের তো বিল্ডার্সের দোকান, এখান থেকে কি বালি নিয়ে যাব?
অবশ্যই অবশ্যই খুব ভালো হবে।
হ্যাঁ তাহলে কিভাবে নেবো, হাতে করে?
হ্যাঁ, হাতে করে নিয়ে যাও, দোকানে বিক্রি করবে।
এই বালি তো কেউ মাগনাও নেবে না। শুধু আমরাই না, আমাদের মতো আরেক আমাদেরই জাত ভাই দেখো স্নান করে উপরে উঠছে, কত সুন্দর দৃশ্য। সেও গুটি গুটি পায়ে হেঁটে উঠছে, হাওয়া দিচ্ছে, আর ঢেউগুলো যা উঠছে।
হ্যাঁ
সকালবেলা মোহনাতে তো খুব সুন্দর করে এনজয় করে আমরা কাটাচ্ছি। এখান থেকে মানে অন্য কোথাও যেতে ইচ্ছেই করছে না, কিন্তু কিছু করার নেই, আমাদের যেতে হবে এখনই। আরও স্পটগুলো আমাদের জন্য ওয়েট করছে, কখন আমরা আসবো।
একদমই তাই, তাই সেখানে চলে যাব রেডি হয়ে। এরপরে এখানটা তো খুব এনজয় করেছি, এবার অন্য জায়গায় যাওয়ার পালা।
সকালবেলা মোহনা থেকে ঘুরে এসে এখন আবারও চলে এসেছি নিউ দীঘাতে, আবারও সি বিচে নামবো বলে। কি আর করা যাবে, এই দুপুরটা সুন্দর করে কাটাতে হবে, তাই না?
আর এতটাই রোদ এখানে যে ছাতা ছাড়া তো একদম আসাই যাবে না এখানে, এতটা রোদ,
হ্যাঁ, আর এখন কি জানো জোয়ার হচ্ছে, দেখো জলের জলোচ্ছ্বাসটা কত বেড়ে উঠেছে।
অনেকটা উঠে গেছে সামনের দিকে, ওপরের দিকে।
চলো এবার নামি, আমরা টপকে টপকে উঠবো।
তবুও মানুষজন তো বাদ মানছেই না, সকলে এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে এসেছে, এনজয় করবে, আনন্দ করবে বলে। তাই না নেমে কি আর থাকা যায়? আমি তো চললাম, আমিও কালকের মতো আবার আজকেও আগে আগে নামবো
ভুল করলেই চলে যাবে স্বর্গের সিঁড়িতে। স্নান করে দেখা হচ্ছে বিকেলে। এখন সন্ধেবেলা আমরা কাটাবো অমরাবতী পার্কে।
অমরাবতী পার্কে। আর আমাদের মতো অনেক লোকজন কিন্তু এখানে এসে পড়েছে। এদিকে রয়েছে বোটিং করার সুযোগ, আর ওদিকে রয়েছে রোপওয়ে। চলো চলো, বেশ জাঁকজমক আর সাজানো কিন্তু।
আর রোপওয়ে এখানে এসে হাজির হচ্ছে, এখনো কোনো কাস্টমার ওঠেনি। এখন দেখো থামবে এটা, আমরাই কাস্টমার হচ্ছি না তো ওনারা আসবে কোথা থেকে?
এখন ফ্রি ফ্রি একদম।
আর সব পার্কগুলোর মধ্যে এটা মানে সেরকম যে ভিড় আহামরি তা না, যারা যারা দীঘাতে আসছে টুরিস্ট হিসাবে তারাই দেখতে পাচ্ছে। তো আমরাও এসছি, চলো আর কি বলবো। এখন চলে এসছি আমি দীঘার পাহাড়ে, মিনি পাহাড়।
না না, ওকে কেউ ভুল ভেবো না, কিন্তু এটা হলো রোপওয়ে টাওয়ার। দেখো দেখো, এখানটা হলো মেন টাওয়ার, মেন উঁচু জায়গাটা, এখান দিয়ে।
আর এখান থেকে পুরো ভিউটাও দেখা যায় পুরো পার্কের, দেখো কত নিচু যে লাইটগুলো।
হ্যাঁ সত্যি সত্যি মনে হচ্ছে যেন পাহাড়েই আছি।
ঠিক এরপরে জাহাজ বাড়ি দেখতে দেখতে সায়েন্স সেন্টারের দিকে রওনা হলাম। এখন আমরা চলে এসেছি সায়েন্স সিটিতে এবং দুটো টিকিট কেটে নিয়েছি একশো চল্লিশ টাকা দিয়ে। এখনই আমরা ঢুকবো,
হ্যাঁ, এবার দীঘার সায়েন্স সিটি মানে বিজ্ঞান কেন্দ্র, তাহলে তাড়াতাড়ি চলে ফেলো।
একদম থ্রি ডি শো দেখতে হবে, তাড়াতাড়ি চলো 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 চলো। আমাদের এই দুজন
আপনাদের চশমাটা যেভাবে দিচ্ছি ওইভাবেই পরবেন, ফোল্ড বা ভাঁজ করবেন না। যারা
এখনো সায়েন্স সেন্টারে এসে ম্যাজিক খেলা দেখাবে, দেখা যাক ম্যাজিক খেলাটা ঠিকঠাক হয় কিনা, করো দেখি।
এই তুমি কি করছো?
আমি ব্যায়াম করছি,
তুমি তো দৌড়াচ্ছ দেখছি।
এখন বাড়ি যাবো দৌড়ে দৌড়ে। আমি কি সত্যি বেটে? সত্যি বলবে?
ইয়েস ইয়েস, একদম একদম।
এখন আমাকে কত লম্বা লাগছে, আমাকে কেমন লাগছে?
না বেটে বেটে লাগছে।
ক ফুট আমি?
<laughs> দু ফুট।
এটাতে দেখি, এটাতে
ওয়াও, এটাতে আর এটাতে এক ফুট, এটাতে লম্বা,
আরো ফুটে করে দিয়েছে। বাহ, এটা কেমন লম্বা, রোগা লম্বা,
রোগা লম্বা। এ তো জেরক্স করেছে।
সস্তার জেরক্স।
আমাদেরকে কারা জেরক্স করলো? এত জেরক্স কপি।
চলে আসলাম ভুল ভালতে, না সরি সরি ভুল ভুলাইয়াতে। আমি কোথায় ঢুকলাম? আমাকে কি পাগল করে দেবে নাকি? বেরোবো কি করে?
এই তুমি কি করছো?
তো আজকের মতো ডে ট্যুর ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং
এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
একদম।